হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, শুনতে হলে কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। এটা কিন্তু বাস্তবে হয়েছে যে আপনারা কলিং ভিসার জন্য অনেক দিন ধরে ছোটাছুটি করছেন, কিন্তু অনেকেই 2-3 লাখ টাকা খরচ করে ফেলেছেন, কিন্তু 3 দিনের মধ্যে ফ্লাইট করবে, 5 দিনের মধ্যে ইন্টারভিউ করবে, এরকম কিন্তু অনেক কথা বলা হয়েছে, কিন্তু সেগুলো একটাও প্রুফ দেখানো হয়নি। শুনতে ভালো লাগে না, তাই তো আমরা কিন্তু বিষয়টা বিস্তারিত ব্যাখ্যা করেছি যে এর আগে যে আপনারা বোয়েসেলের মাধ্যমে ছাড়া কিন্তু আপনারা কোনো নোটিশকে বিশ্বাস করবেন না। এখন জানুন আসলে কি কলিং ভিসা চালু হয়েছে। মালয়েশিয়ার সরকার নির্দিষ্ট সময়ে কিন্তু কিছু অনুমোদিত রিক্রুটিং এজেন্সিকে শ্রমিক নেওয়ার অনুমতি দেয়। এই অনুমতির আওতাতে যে ভিসাগুলো আছে সেগুলো কিন্তু সরকারের অফিসিয়াল চ্যানেল ছাড়া অন্য কোনো ফেসবুক পেজে কিন্তু কলিং ভিসা দিতে পারে না। তেমনই আপনি যদি সত্যি যেতে চান তাহলে অবশ্যই BMET Bangladesh man power office এর জনশক্তির একটি সংস্থা প্রশিক্ষণ ব্যুরো অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা যাচাই করে নিতে পারেন। হ্যাঁ, এরা কখনো অফিসের ঠিকানা দেয় না, শুধু হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যোগাযোগ করে। এটা হচ্ছে প্রতারণার ক্ষেত্রে। ভিসার কপি দেখতে চাইলে কিন্তু সেটা স্ক্যান করে এডিট করে ফাইল করে আপনাদেরকে দেয়। আপনারা এই বিষয়গুলো থেকে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ এই সময় দেখা যায় যে BMET এর স্মার্ট কার্ড আপনাদেরকে বানিয়ে কিন্তু অনেকভাবে প্রতারণার শিকার করায়। আপনারা এইসব বিষয়গুলো থেকে অবশ্যই সতর্ক থাকবেন। সরকারি কোনো রিসিট দেয় না এবং সবচেয়ে বড় লক্ষণ হচ্ছে তাড়াহুড়া করে টাকা নেয়। এই বিষয়গুলো অবশ্যই আপনারা ফলো করবেন। আমরা অনেকেই দেখেছি যে মালয়েশিয়া যাওয়ার আশায় কিন্তু অনেকেই জমি বিক্রি করে ধার দেনা করে অনেক টাকা কিন্তু লোকসান হয়েছেন। ইতিমধ্যেই কিন্তু এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে এসেছে। তেমনি 2,80,000 টাকা দিয়ে একজন ভিসা পেল না, উল্টা তাকে ব্লক করে দিল, এরকম কিন্তু অভিযোগ উঠেছে একটি ফেসবুক অফিসিয়াল পেজে। তো চলুন বন্ধুরা, আরও কিছু জেনে নেওয়া যাক। বিদেশে কাজ করার স্বপ্ন সকলেরই হতে পারে, কিন্তু প্রতারণার ফাঁদে কিন্তু সেই স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে যায়। তাই দয়া করে সচেতনতা এবং যাচাই না করে কাউকে টাকা দিবেন না। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, আরও 5 জন মানুষকে জানার সুযোগ করে দিন। আপনাদেরকে আমি এর আগেও বলেছি যে আপনারা যারা যেতে চান তাদের ক্ষেত্রে কিন্তু, যারা নতুন আছেন যে মালয়েশিয়াতে যাবেন, তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলেছি যে বোয়েসেলের যে নোটিশ আছে সেই নোটিশ অনুযায়ী কিন্তু আপনারা সব কিছু করবেন। অযথা কোনো এজেন্সিকে বিশ্বাস করে কখনো আর্থিক লেনদেন করবেন না। এই বিষয়গুলো থেকে কিন্তু আপনাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে। এই যে কিছুদিন আগে 2,80,000 টাকা একজন নিল, নিয়ে কিন্তু তাকে ব্লক করে দিল। তো এরকম একটা কিন্তু স্ক্যামিং হয়েছে। তো এই চক্রগুলো থেকে আপনারা অবশ্যই সাবধানে থাকবেন, কারণ মালয়েশিয়ার কলিং ভিসার কোনো মানে খোলার কোনো সিস্টেমই এখনও হয়নি। হুদাই কিন্তু এই বিষয়গুলো কিন্তু মানে রাতারাতি সরে বেড়াচ্ছে। তো এই বিষয়গুলো থেকে কিন্তু অবশ্যই আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। তো এর মধ্যে কিন্তু 500 জন লোককে কিন্তু মালয়েশিয়াতে নেওয়া হবে। সেটা হচ্ছে স্পেশালি যারা আগে ছিল, আগে আবেদন, শুধু তারাই।